আমি পায়েল পাঁজা আবার চলে এসেছি তোমাদের কাছে একটা নতুন ব্লগ নিয়ে। তো দেখো আমি কিন্তু একদম রেডি হয়ে গেছি আর এক জায়গায় যাব, কোথায় যাব সেটা তোমাদের সারাদিন কী কী করবো সব কিছুই তোমাদেরকে দেখিয়ে দেবো আজকে। তো চলো শুরু করা যাক এখান থেকে। দেখো বন্ধুরা আমরা কিন্তু চলে এসেছি, পাড়ার রাস্তায় হাঁটছি, দেখতে পাচ্ছ তোমরা। চলো পিসিমণিদের বাড়ি গিয়ে আবার তোমাদেরকে দেখিয়ে দেবো। দেখো বন্ধুরা আমরা কিন্তু পিসিমণিদের বাড়ি চলে এসেছি। মা দিদি একটু এগিয়ে গিয়েছিল নিতে, এসে চলে যাচ্ছে। দেখো এটা হলো পিসিমণিদের বাড়ি। বন্ধুরা চলে এসেছি অবশেষে। দেখো বন্ধুরা দিদিদের কিন্তু দুপুরে খাওয়া দাওয়ার পর একটু ঘুমিয়েছি, ঘুম থেকেই উঠলাম। দেখো বাইরের দৃশ্যটা কিন্তু খুব সুন্দর। চলো দিদিদের ছোট্ট বাগানটা দেখিয়ে দিই তোমাদের। কত কচু গাছ হয়েছে, মনে হচ্ছে যেন কেউ কচু গাছগুলো চাষ করেছে। দেখো বন্ধুরা এখানে কিন্তু টিভি দেখছে, মা বসে আছে। চলো পিসিমণিদের একবার দেখিয়ে দিই। হ্যাঁ
তোর মুখটা দেখা আগে,
পিসিমণি এখানে চা করে নিয়েছে।
তোর মুখটা আগে দেখা, তারপরে
দেখো বিকেলে টিফিন হয়ে যাচ্ছে কিন্তু চা বিস্কুট। চলো তোমাদেরকে দেখিয়ে দিই। দিদি এখন ঘুমাচ্ছে বলে দেখাতে পারছি না, উঠলে আবার দেখিয়ে দেবো তোমাদের। বন্ধুরা বাড়িতে চলে এসেছি, পুরো ঘাম দিয়ে মুখ পুরো একাকার হয়ে গেছে, দেখার অবস্থা নেই আর। চুল টুল দেখো বন্ধুরা, বাসে এতটা পরিমাণে ভিড় ছিল যে তোমাদের দেখাতেই পারলাম না। তো দেখতেই পেলে বন্ধুরা সারাদিন কী কী করলাম। তো আমার ভিডিও যদি তোমাদের ভালো লাগে অবশ্যই কিন্তু আমার ভিডিওতে একটা লাইক দিয়ে দেবে এবং কমেন্ট করে জানাবে যে কেমন লাগছে। এবং তোমরা যদি অন্যরকম ভিডিও আমার কাছ থেকে দেখতে চাও অবশ্যই আমাকে জানিও কী ধরনের তোমরা ভিডিও দেখতে চাও, আমি অবশ্যই তোমাদেরকে দেখানোর চেষ্টা করব। এবং যারা এখনও পর্যন্ত আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি তারা অবশ্যই সাবস্ক্রাইব করে দাও বন্ধুরা, এবং পাশে থাকা বেল আইকনটি অন করে দাও যাতে আমার ভিডিও তোমাদের কাছে সবার আগে পৌঁছে যায়। এবং বন্ধুরা কে কোথা থেকে আমার এই ভিডিওটা দেখছো অবশ্যই কিন্তু জানিও বন্ধুরা, নাহলে আমি বুঝতে পারবো না যে আমার এত প্রিয় দর্শক বন্ধুরা কোথা থেকে আমার ভিডিও দেখছে। অবশ্যই জানিও, আমি তোমাদের সবাইয়ের ভিডিওতে সবাইয়ের কমেন্টে আমি রিপ্লাই করে আসি এবং তোমরাও আমার কমেন্টে কমেন্ট করো, আমিও তোমাদের রিপ্লাই দেবো।